বিরোধী দল রাষ্ট্র পরিচালনার অংশ, তাই আগামী নির্বাচনেও অংশ নেবে বিএনপি, আশা আওয়ামী লীগের।
আগামী নির্বাচনে অংশগ্রহণ করার প্রস্তুতি নেওয়ার জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছি।
স্বাগত সংবাদ সংযোগের সাথে আছি মনিরা কাজরি। শুনছিলেন প্রধান শিরোনাম, এবার পুরো খবর।
নিয়মিত ব্যবহার করুন ডাবর মিসওয়াক টুথপেস্ট। দাঁতের অসুবিধাকে বলুন গুড বাই।
কিশোরী ফেলানী হত্যা মামলায় ভারতের কোচবিহারের একশো একাশি বিএসএফ ক্যাম্পে আজ দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য শুনানি হবে। এর আগে সোমবার সকাল এগারোটায় আদালতে সাক্ষ্য দেন ফেলানীর বাবা, মামা সহ বাংলাদেশ থেকে যাওয়া চারজন। শুনানির প্রথম দিন কোচবিহার বিএসএফ ট্রাইব্যুনাল আদালতে সাক্ষ্য শুরু হওয়ার পর কান্নায় ভেঙে পড়েন ফেলানীর বাবা নুরুল ইসলাম। পরে বিএসএফ সদস্যরা তাকে সান্ত্বনা দিয়ে আবার বিচার কাজ শুরু করেন। সীমান্তে আলোচিত ফেলানী হত্যার বিচারে সাক্ষ্য দিতে রোববার ভারতে যান ফেলানীর বাবা ও মামা। তাদের সঙ্গে আছেন কুড়িগ্রাম জজ আদালতের public prosecutor M Abraham Lincoln এবং বিজিবি পঁয়তাল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জিয়াউল হক খালেদ। তেরোই আগস্ট শুরু হওয়া এই বিচার শেষ হবে আগামী বাইশে আগস্ট।
যে ঘটনাটা হয়েছে ফেলানির ক্ষেত্রে, বাংলাদেশ থেকে ঢুকেছে, সে হয়তো বাংলাদেশের নাগরিক, সে বিষয়ে আমি যাচ্ছি না। যে সারাটা দিন ফেলানির লাশটা এই একটি কাঁটাতারের বেড়ার উপর ঝুলেছিল। এই মানবিক দিক থেকে এই জিনিসটা যেভাবে তাকে গুলির পরে ফেলে রাখা হয়েছে তার লাশটাকে, এটা নিন্দনীয়।
এবার রাজনৈতিক প্রসঙ্গ। যে নামে হোক নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে বলে দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সোমবার স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশে বিরোধী দলীয় নেত্রী বলেন, সরকারকে একদলীয় নির্বাচন করতে দেয়া হবে না। এ ধরনের নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সময় থাকতে ব্যবস্থা না নিলে সরকারকে পস্তাতে হবে বলে হুঁশিয়ারি দিয়ে বেগম জিয়া বলেন, এজন্য যে কোনো পরিস্থিতি তৈরি হলে তার দায় সরকারকে নিতে হবে। আরো জানাচ্ছেন ফারহানা রহমান।
স্বেচ্ছাসেবক দলের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সমাবেশ বিকেলে, অথচ দুপুরের পর থেকেই দলে দলে নেতাকর্মীরা আসতে থাকে সোহরাওয়ার্দী উদ্যানে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অনুষ্ঠানস্থলে পৌঁছান বিকেল পৌনে পাঁচটায়। তখন স্লোগানে স্লোগানে চারিদিক মুখরিত করে তোলে নেতাকর্মীরা। বক্তৃতায় বেগম খালেদা জিয়া বলেন, বর্তমান সরকার ক্ষমতায় থেকে যে দুর্নীতি করেছে তার জন্য তারা ক্ষমতা ছাড়তে ভয় পাচ্ছে। তার অভিযোগ, প্রায় পাঁচ বছর ক্ষমতায় থাকলেও কোনো নির্বাচনী প্রতিশ্রুতি তারা পূরণ করেনি।
তারা নিজেরা জানে যে তারা কত ক্ষতি করেছে, সেজন্যই এখন তাদের সবচেয়ে ভয় ক্ষমতা থেকে গেলে ক্ষমতায় তো ফেরত আসতেই পারবেন না, কিন্তু ক্ষমতা ছাড়লে জনগণ কি তাদের ছাড়বে কিনা সেটাই তাদের এখন সবচেয়ে বেশি ভয়।
সরকারের বিরুদ্ধে হত্যা, গুম, নির্যাতন, টেন্ডারবাজির অভিযোগ আনেন তিনি। বেগম জিয়া বলেন, এই সরকার যে দুর্নীতি করেছে তাতে জনগণ তাদের ছাড়বে না।
যে যত কাজই করুক বেশি দিন না, এই কিছুদিন পরে পরিবর্তন, পাঁচ বছর এ আছে, পাঁচ বছর আবার আরেকজনকে, এইভাবেই চলে এসছে এতদিন। ভবিষ্যতে কি হবে জানি না, ভালো কাজ যারা করবে জনগণ নিশ্চয়ই মূল্যায়ন করবে।
বিএনপি চেয়ারপারসন বলেন, এই সরকার একদলীয় নির্বাচন করার ষড়যন্ত্র করছে, যা কোনোদিনই গ্রহণযোগ্য হবে না।
একদলীয় নির্বাচন, একদলীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে না, করতে দেওয়া হবে না। আমরা বলেছি নির্দলীয় নিরপেক্ষ সরকার, নাম আপনারা যাই দেন, আমাদের নাম নিয়ে কোনো আপত্তি নাই।
সংবিধান থেকে এক চুলও নড়বেন না প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের জবাবে বিরোধী দলীয় নেত্রী বলেন, বাতাসে গেলেই চুল উড়ে যাবে।
জোর গলা তাদেরকে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে এক চুলও নড়ব না, কিন্তু আমি বললাম এক জনগণের এক বাতাসে আপনারা এপার থেকে ওপারে ভেসে যাবেন।
তাই সময় নষ্ট না করে সংকট কাটাতে সরকারকে এগিয়ে আসার কথা বলেন বেগম জিয়া। তিনি বলেন, নয়তো যে কোনো পরিস্থিতির জন্য সরকারকেই দায়ী থাকতে হবে।
আমরা নতুন ধারার রাজনীতি করব, সরকারও নতুন ধারার হবে। আমরা এখানে বিভক্তি নয়, ঐক্য সৃষ্টি করব বাংলাদেশের সব।
অনুষ্ঠানে তৃণমূল নেতা থেকে শুরু করে বক্তব্য রাখেন দলটির শীর্ষ পর্যায়ের নেতারাও। ফারহানা রহমান, একাত্তর, ঢাকা।
এদিকে বিএনপিকে নির্বাচনে অংশ নেবার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের প্রচার বিষয়ক সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, বিরোধী দল রাষ্ট্র পরিচালনার অংশ, তাই আগামী সংসদ নির্বাচনেও বিএনপি অংশ নেবে বলে তারা আশা করছেন। সোমবার রাতে ধানমন্ডির তিন নম্বরে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন হাসান মাহমুদ।
তারা অতীতে বহু নির্বাচনে অংশগ্রহণ করবে না বলেও নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আমাদের সরকারের অধীনে পাঁচ হাজার আটশোর মতো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কোন নির্বাচন নিয়ে কেউ কোনো প্রশ্ন রাখতে পারেননি। সংসদীয় সরকার ব্যবস্থায় বিরোধী দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিরোধী দলও রাষ্ট্র পরিচালনার অংশ বলে আমরা মনে করি। তিনি সেই দায়িত্ব পালন করবেন এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ করার প্রস্তুতি নেওয়ার জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছি। যুদ্ধাপরাধীদের সঙ্গ ছেড়ে এবং জঙ্গি যারা পাঁচশো জায়গায় বোমা ফুটিয়েছিল, যারা স্লোগান দিয়েছিল আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান, তাদের সঙ্গ ছেড়ে তিনি আবার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নেবেন।
সংবিধানের ভেতরে থেকে বিরোধী দলের সাথে নির্বাচন নিয়ে আলোচনা করা সম্ভব বলে মনে করেন পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি। সোমবার মন্ত্রণালয়ে দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিভিন্ন দেশের কূটনীতিক ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রধানদের ব্যাখ্যা দেন দীপু মনি। এরপর সাংবাদিকদের তিনি বলেন, অধিকারের সেক্রেটারি আদিলুর রহমানের গ্রেপ্তারের বিষয়টি আইনসঙ্গতভাবে হয়েছে, আর তাই ব্যাখ্যায় আর এই ব্যাখ্যায় কূটনীতিকরা সন্তুষ্টি জানিয়েছেন বলে মন্তব্য করেন দীপু মনি। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আলোচনার পথ এখনো খোলা আছে, তবে আলোচনার জন্য সুষ্ঠু পরিবেশ বিরোধী দলকেই তৈরি করতে হবে বলে মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী। একের পর এক আলটিমেটাম এবং হুমকি দিলেও বিরোধী দল শেষ পর্যন্ত নির্বাচনে আসবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার নিজের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। বিরোধী দলের কাছে নির্বাচিত অন্তর্বর্তী সরকার ব্যবস্থা নিয়ে অনেক মাস আগে থেকেই সমঝোতা প্রস্তাব দেয়া আছে দাবি করেন জয়। বলেন, বিরোধী দল বারবার এই ধরনের যে কোনো আলোচনা প্রত্যাখ্যান করেছে এবং এর পরিবর্তে আলটিমেটাম দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আলোচনা ফলপ্রসূ হবে না বলেও মনে করেন জয়। তবে যাই হোক না কেন শেষ পর্যন্ত বিরোধী দল নির্বাচনে আসবে মন্তব্য করেন প্রধানমন্ত্রীর ছেলে। ফেসবুক স্ট্যাটাসে জয় আরও লিখেছেন, যখন বিএনপি বারবার বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার চেষ্টা করেছে, আওয়ামী লীগ সবসময় তা রক্ষা করে সমুন্নত রেখেছে। সংবিধান অনুযায়ী শেখ হাসিনাই নির্বাচনকালীন সময়ে প্রধানমন্ত্রী থাকবেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ নাসিম। সোমবার বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের আয়োজনে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। নাসিম বলেন, বিরোধী দলীয় নেতা দাবি করছেন জনগণ তাদের পক্ষে আছে, জনগণের আস্থা থাকলে নির্বাচনে এসে সেটা প্রমাণ করার আহ্বান জানান তিনি। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিরোধী দলের দাবি প্রসঙ্গে নাসিম বলেন, আওয়ামী লীগের পক্ষে সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই। সংবিধান অনুযায়ী নির্বাচনকালীন সময়ে শেখ হাসিনাই প্রধানমন্ত্রী থাকবেন, আর বিএনপি যে নির্বাচনে না এলে ভুল করবে।
সাতান্ন তিন অনুচ্ছেদ অনুযায়ী শেখ হাসিনাই নির্বাচনকালীন সরকারের প্রধানমন্ত্রী থাকবেন, সংবিধানে এটা আছে। এটা যদি বরখেলাপ করতে হয় সংবিধান সংশোধন করতে হবে। সংবিধান যদি সংশোধন না হয় শেখ হাসিনারও ক্ষমতা নাই এই সংবিধানের পর থেকে হাত দিতে পারে, তাই কন্টিনিউ করতে হবে, ইলেকশন তার অধীনেই করতে হবে।
এবার ভিন্ন প্রসঙ্গ। নীরব ঘাতক মাদকের বিষাক্ত ছোবল এখন ছড়িয়ে পড়ছে সমাজের তরুণ থেকে কিশোর কিশোরীদের মধ্যেও। মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের সাথে জড়িতরা বলছেন, কৌতূহল আর হতাশা থেকে মাদকের প্রতি আগ্রহী হয়ে উঠছে কিশোর বয়সের অনেকে। আর মনোচিকিৎসকদের পরামর্শ, যে কোনো মাদকাসক্তি প্রতিরোধে প্রথম উদ্যোগ আসতে হবে পরিবার থেকেই। আরো জানাচ্ছেন শারমিন নীরা।
হঠাৎ কিভাবে কিভাবে জানি ফ্রেন্ডদের মাধ্যমে, সার্কেলটার মাধ্যমে ইয়াবায় সুইচ হলো। আবার বেশ কিছুদিন ইয়াবা খেলাম। ইয়াবা খাওয়ার পরে
বিশ বছরের এই তরুণের সাথে মাদকের প্রথম পরিচয় হয় আরো পাঁচ ছয় বছর আগে।
এপ্রিলের আঠারো তারিখে আমি কেয়াতে আসি।
মাধ্যমিক পরীক্ষার পর বন্ধুদের পাল্লায় পড়ে নিছক কৌতূহলের বশে মাদক নিতে শুরু করেন।
হ্যাঁ, এর আগে একবার প্রোগ্রাম করছি আমি কেয়াতে। বোনের
এরপর সেই কৌতূহল পরিণত হয় আসক্তিতে।
বই বিক্রি করে নেশা করছি, বই টই বিক্রি করে ফেলছি, ভাইয়ের মানি ব্যাগ থেকে টাকা নিয়ে চুরি করে নেশা করছি।
মাদকের এই বিষাক্ত ছোবল থেকে মুক্তি পেতে এই তরুণ এখন সময় কাটাচ্ছেন রাজধানীর একটি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে।
খুব খারাপ বাজে অবস্থা শেষ করছিলাম। তারপরে হঠাৎ কিভাবে কিভাবে জানি ফ্রেন্ডদের মাধ্যমে, সার্কেলটার মাধ্যমে ইয়াবায় সুইচ হলো আবার।
জানালেন, চার মাসের চিকিৎসায় তিনি এখন নতুন জীবনের অপেক্ষায়। তার মতো এখন অনেক তরুণ ও কিশোর বয়সের ছেলেমেয়েরা এখন মাদকাসক্তি থেকে মুক্তির উপায় খুঁজছেন রাজধানীর বিভিন্ন নিরাময় কেন্দ্রে। বেসরকারি চৌষট্টিটি নিরাময় কেন্দ্র সেবা নিচ্ছেন অপেক্ষাকৃত সচ্ছল পরিবারের মাদকাসক্তরা। বিপরীতে অসচ্ছল পরিবারের মাদকাসক্তদের একমাত্র ভরসা সরকারের নিরাময় কেন্দ্রটি।
নেশাপানি করি তো গাঁজা খাই, আর মাঝে মাঝে আমার ট্যাবলেট খাই, সপ্তাহে একদিন বা পনেরো দিন পর একদিন। এই এই জন্য আমি ভালো করে আছি যে ভালো হবো।
সেই কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক জানান, চিকিৎসা নিতে আসা রোগীর সংখ্যা গেল কয়েক বছরে বেড়েছে, যাদের বেশিরভাগই কিশোর আর তরুণ বয়সের।
মাদক পরিস্থিতির বিষয়ে আমাদের সকলের উদ্বেগের প্রধান কারণ হচ্ছে যে এটার শিকার হচ্ছে তরুণ তরুণীরা। আচ্ছা, এই তরুণ তরুণীদের মধ্যে তরুণদের চিকিৎসা দেওয়ার সক্ষমতা আমাদের ভালোই আছে আমি বলবো, কিন্তু আমার জন্য যেটা উদ্বেগের সেটা হচ্ছে যে মেয়ে মাদকাসক্তদের চিকিৎসার সুযোগ একদমই নাই।
আর মনোচিকিৎসক মোহিত কামাল জানালেন, কোন অবস্থায় কি করে অল্প বয়সের ছেলেমেয়েরা মাদকের সাথে ধীরে ধীরে জড়িয়ে পড়ে।
অসৎ খারাপ বন্ধু যারা অলরেডি মাদকাসক্ত, তাদের ফাঁদে পড়ে প্রচুর নিরীহ তরুণ তরুণী মাদক নিচ্ছে। যাদের এক্সপেকটেশন লেভেল অনেক হাই, অনেক উঁচু, তারা কিন্তু সহজে ভালনারেবল, ঝুঁকিপূর্ণ যে কোনো ব্যর্থতায়।
তিনি আরও জানালেন, মাদকের ক্ষতিকর দিকগুলো তুলে ধরে পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে জোরালো প্রচার অভিযান না চালালে মাদকের বিস্তার বাড়তেই থাকবে।
তো এখন এই যে ব্যক্তিত্বের কথা আমি বললাম।
শারমিন নীরা, একাত্তর, ঢাকা।
চলছে সংবাদ সংযোগ, ফিরছি আরো কিছু খবর নিয়ে, সাথেই থাকুন।
আম্মু, বাঘ। হালুম হালুম।